চলে যাচ্ছি আগুন নাটকের দ্বিতীয় দৃশ্য। দ্বিতীয় দৃশ্যে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে একজন কিষান এবং তার বউয়ের মধ্যে কিছু কথাবার্তা আমরা লক্ষ্য করব এবং এই ক্ষেত্রেও অর্থাৎ এই দ্বিতীয় দৃশ্যেও আমরা দেখতে পাবো যে লাইনে যাওয়ার যে একটা তাড়া, সেই তাড়াটা অর্থাৎ রেশনের লাইনে দাঁড়ানো নিয়ে যে কথাবার্তা সেটাও কিন্তু এখানে ফুটে উঠবে। যাই হোক, আমরা দ্বিতীয় দৃশ্য লাইন ধরে ধরে আলোচনা করছি এবং তোমাদের বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা, এবং এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে সেটাও আমি আলোচনা করে দেব। তার আগে বলে রাখি, প্রথম দৃশ্যে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে নেত্য, নেত্যের মা এবং নেত্যের বাবার মধ্যে যে কথাবার্তাগুলো এবং লাস্টে নেত্যের বাবা রাগ করে মাঠে চলে যায় এবং নেত্য এবং নেত্যের মা ভোরবেলায় শাকসবজি ইত্যাদি নিয়ে বাজারের দিকে রওনা দেয়। এইটা আমরা কিন্তু প্রথম দৃশ্যে দেখেছিলাম। এবার দ্বিতীয় দৃশ্য আমরা দেখে নেব। প্রথম দৃশ্যটা শেষ হতেই অস্পষ্ট নীল আলোর ফোকাসটা দ্বিতীয় দৃশ্যের উপর এসে পড়ে। অর্থাৎ নাটকে যেরকম একটা সিন শেষ হলে আর একটা সিন শুরু হয়, সেই ঘটনাই বা সেই কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। অর্থাৎ আলোটা প্রথম দৃশ্যের উপর ছিল, এবার যেহেতু প্রথম দৃশ্যটা শেষ হয়ে যাচ্ছে তাই প্রথম দৃশ্য থেকে আলোটা সরিয়ে দ্বিতীয় দৃশ্যের উপর দেয়া হলো। একখানা চালা ঘর, সামনে এক ফালি উঠোন। একখানা চালা ঘর বলতে একটা ছোট্ট ঘর চালের এবং লম্বা করে সরু একটা উঠোন। ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে একজন কৃষাণী। চালাঘর বলতে চাল বিশিষ্ট কুড়ে ঘরের কথা বলা হচ্ছে, আর এক ফালি বলতে ক্ষুদ্র মানে অল্প করে বা এক চিলতে যাকে বলা হয় সেই অল্প পরিমাণ একটা উঠান। ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে একজন কিষানি। চৌকাঠ বলতে দরজার চারপাশের কাঠের যে চৌকো ফ্রেম, সেই চৌকো ফ্রেমের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। আচ্ছা, ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে রয়েছে একজন কিষানি। কিষানি বলতে কৃষকের বউ বা স্ত্রী চাষি যাকে বলে, চাষি বউ। আর বাইরের খোলা জায়গায় দাঁড়িয়ে রয়েছে জনৈক কৃষাণ, অর্থাৎ একজন কৃষক। খালি গা, হাঁটু পর্যন্ত কাপড় গোটানো। যাই হোক, খালি গা হাঁটু পর্যন্ত কাপড় গোটানো, এটা হচ্ছে ওই একজন যে কিষান বা কৃষক দাঁড়িয়ে রয়েছে বাইরে, তার বর্ণনা দেয়া হচ্ছে। সে হচ্ছে খালি গায়ে এবং হাঁটু পর্যন্ত কাপড়টা গোটানো, আর মাথায় গামছা ফেটা বাঁধা। ফেটা বাঁধা বলতে ওই পাগড়ি টাইপের বাঁধা আর কি, যেরকম ভাবে কৃষকরা বাঁধে। আমি তোমাদের একটা ছবি স্ক্রিনে দিচ্ছি, তোমরা দেখো। এইভাবে ওই কৃষকটা কিন্তু গামছাটা মাথায় বেঁধে রেখেছে। হাতের কাস্তে দিয়ে পিঠ চুলকাচ্ছে, অর্থাৎ কাঁচি ছিল হাতে, সেই কাঁচি দিয়ে পিঠ চুলকাচ্ছে, যেহেতু পিঠে চুলকাচ্ছিল তাই। কৃষাণ এবার বলছে, এই আর কটা দিন বউ বুঝলি, তারপর কলে কষ্টে এই চৈতালির ফসলগুলো মাচায় তুলতে পারলি হয়, কিছুদিনের মতো নিশ্চিন্তি, কি বলিস? মানে কৃষক তার বউকে বলছে যে যদি এই চৈতালির, চৈতালির বলতে চৈত্র মাসের যে ফসলটা, সেই ফসলের কথা বলা হচ্ছে, সেটা যদি মাচায় অর্থাৎ যেখানে ফসল রাখে সেখানে যদি তুলতে পারে তাহলে কিন্তু অনেক দিনের খাবারের কোনো সমস্যা থাকবে না, তাই নিশ্চিন্ত এই কথাটা বলছে। যেহেতু এখন সব থেকে বড় সমস্যাটা হচ্ছে খাদ্যের সমস্যা, খাবারের জন্য লাইনে বারবার গিয়ে রেশনের লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে, সেই চিন্তাটা কিন্তু আর থাকবে না যদি কিনা এই চৈত্র মাসে যে ফসলটা লাগিয়েছে সেটা যদি তুলতে পারে। সে কথাই বউকে বলছে, ওমা তা কথা কইতে কি হচ্ছে তোর? বউ কিছু বলছে না বলে কৃষক বলছে, তা তুই কথা বলছিস না কেন? মুখ পানে চাইয়ে শুধু দাঁড়ায় আছিস। মানে বউটা মুখের দিকে, কৃষকের মুখের দিকে তাকিয়ে শুধু চেয়ে রয়েছে। এবার ঈষৎ হেসে, মানে কৃষক একটু হেসে বলছে, ওরকম করে চাস নে, সকালবেলাই কাজ পণ্ড করিস নে বউ, এই কয়ে দিলাম। মানে একভাবে বউ কৃষকের দিকে তাকিয়ে রয়েছে বলে কৃষক একটু রোমান্টিক হয়ে গেছে এখানে, বলছে ওইভাবে তাকিয়ে থাকিস না, তাহলে কিন্তু আমার আর কাজে যাওয়া হবে না, এই কথাই বলছে। তখন এই কথা শুনে বউ দুলে ওঠে, বউ একটু একটু দুলে উঠলো, মানে লজ্জা পেয়ে এলো। এই চৈতালির ফসলটা মাচায় তুলবো না থাক, আর বলে কি হবে। অর্থাৎ এই চৈতালির ফসলটা মাচায় তুলবো এই কথা বলে আরো কিছু বলছিল, কিন্তু সেগুলো বললো না, বলছে না থাক, আর বলে কি হবে। মনে মনে এ পর্যন্ত তো কত কিছু করব বলে ঠিক করলাম, মানে এই চৈত্র মাসের ফসলটা তুললে এই করব সেই করব, এরকম ভাবে অনেক কিছু মনে মনে ঠিক করেছে। পারলাম কই এখন তরি, বলছে কি বা করতে পারলাম। অর্থাৎ এরকম চৈত্র মাস কিন্তু আগেও তাদের গেছে, অন্যান্য বছরে যে চৈত্র মাসের ফসল তুলে এই করব সেই করব এই কথাগুলো বলেছিল, সেটা কিন্তু করতে পারেনি। তাই বলছে এরকম তো কতই বললাম কিন্তু কিছুই তো করতে পারিনি কোনো বছর। দেখি আর কটা দিন একটু কষ্ট কর। পেছনে ফিরে একটু এগিয়ে গিয়ে আবার ঘুরে দাঁড়ায়, পেছন দিকে ফিরে একটু মাঠের দিকে চলে যাচ্ছিল, আবার গিয়ে একটু ফিরে তাকালো। আর দেখ একটু তাড়াতাড়ি ফিরিস, মাঠেতে ফিরে এসে ধরে যেন প্রাণ আর তিষ্টুতি চায় না। বউকে বলছে একটু তাড়াতাড়ি ফিরিস, কারণ হচ্ছে মাঠের থেকে ফেরার পরে দেহে আর প্রাণ থাকতে চায় না, কারণ খুব খিদে লেগে যায়, অর্থাৎ ধরে আর প্রাণটা থাকতে চায় না। তুই আসবি সেই দুটোয়, তারপর রাঁধবি, অর্থাৎ দুটোর সময় বউ আসবে, তারপর রান্না করবে, তারপর খাবো, একটু তাড়াতাড়ি ফিরিস।
কেষ্টর মার সঙ্গে সকাল সকাল গিয়ে নাইনির একেবারে পেরথমে দাঁড়াতে পারিস না? বলছে কেষ্টের মা যেরকম সকাল সকাল গিয়ে লাইনের প্রথমে দাঁড়ায়, সেরকম গিয়ে লাইনের প্রথমে দাঁড়াতে পারিস না? তাহলে তো তাড়াতাড়ি হয়, তাহলে তো তাড়াতাড়ি খাবারটা খাওয়া যায়। বাইরে একটা গরু হামলে উঠল। কিষান গরুকে লক্ষ্য করে বলে, আরে রও যাই, মাঠে যাবার জন্য একেবারে পাগল হয়ে উঠেছ এর মধ্যে। মানে গরুকে বলছে, গরু যেহেতু ডাকছে, ও ভাবছে যে হয়তো মাঠে যাওয়ার জন্য ডাকছে, তাই গরুকে বলছে একেবারে পাগল হয়ে উঠেছো মাঠে যাওয়ার জন্য, একটু দাঁড়াও। বউয়ের প্রতি তাকে বলছে, তা ওই কথা বুঝলি, কেষ্টের মার সঙ্গে আগে ভাগে গিয়ে নাইনির একেবারে সে পেরথমে দাঁড়াবি। বলছে কেষ্টের মার সঙ্গে গিয়ে একেবারে লাইনের প্রথমে দাঁড়াবি। একটু হেসে বলছে, ফের আবার ওই রকম করে তাকাচ্ছিস মুখ পানে। অর্থাৎ কিষানের বউ আবার সেই কৃষকের দিকে সেভাবে তাকিয়ে রয়েছে বলে কৃষক বলছে এইভাবে মুখের দিকে তাকাস না। এই বলে সে কিন্তু প্রস্থান করলো, বা অর্থাৎ কৃষক চলে গেল মাঠে। এইভাবে কিন্তু দ্বিতীয় দৃশ্যটা শেষ হলো। যাই হোক বন্ধুরা, দ্বিতীয় দৃশ্য থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলে দিচ্ছি, এগুলো তোমরা অবশ্যই বন্ধুরা রেডি রেখো। আর যদি এই উত্তরগুলো তোমরা জোগাড় করতে না পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের জন্য পিডিএফ আকারে এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেব। এই চৈতালির ফসলটা মাচায় তুলব। এখানে বক্তার বক্তব্যের আলোকে নিরাশার মধ্যেও যে আশার বাণী অথচ স্বার্থান্বেষী মনোভাব ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। আর দেখ একটু তাড়াতাড়ি ফিরিস, কে কাকে কোথা থেকে তাড়াতাড়ি ফিরতে বলেছে এবং তার ওখান থেকে ফিরতে দেরি হয় কেন, ফিরে এসে সে কি করবে, এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এখান থেকে আর যে প্রশ্নগুলো আসতে পারে, এই আর কটা দিন বউ বুঝলি, কে কাকে এ কথা বলেছে, কটা দিন বলতে এখানে কি বোঝানো হয়েছে এবং কটা দিনের পরেই বা কি হবে। এখান থেকে আর যে প্রশ্ন আসার সম্ভাবনা সেটা হচ্ছে, কেষ্টর মার সঙ্গে আগে ভাগে গিয়ে নাইনির একেবারে সে পেরথমে দাঁড়াবি, কাকে কোন লাইনে কেন পেরথমে দাঁড়াতে বলেছে। যাই হোক বন্ধুরা, দ্বিতীয় দৃশ্য থেকে যদি তোমরা এই কটি প্রশ্ন করে রাখো তাহলে এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এবার আমরা তৃতীয় দৃশ্যে চলে যাব। তৃতীয় দৃশ্যটি আমি লাইন ধরে ধরে আলোচনা করছি এবং এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে সেটা আমি তোমাদের বলে দেব। দৃশ্যান্তর হতেই নীল আলোর ফোকাসটা শর্ট করে সরে গিয়ে অন্য দৃশ্যের উপর গিয়ে পড়ে। অর্থাৎ দ্বিতীয় দৃশ্য শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই লাইটটা দ্বিতীয় দৃশ্য থেকে তৃতীয় দৃশ্যের উপরে গিয়ে পড়ে।
দূরে কলের ভোঁ শোনা যাচ্ছে। আর এদিকে ছোট্ট একটা বারান্দার উপরে উবু হয়ে বসে আছে সতীশ। কথা প্রসঙ্গে বলে রাখি, এই দৃশ্যে আমরা কিন্তু একটি শ্রমিক পরিবারের যে জীবন যন্ত্রণা এবং তাদেরও সেই রেশনের জন্য লাইনে গিয়ে দাঁড়ানোর যে একটা তাড়া, সেইটা নিয়েই কিন্তু এই তৃতীয় দৃশ্য। আমরা আলোচনা প্রসঙ্গে আলোচনা করতে করতে এগুলো দেখতে পাবো। যাই হোক, কারখানার জনৈক শ্রমিক, কারখানার একজন শ্রমিক যার নাম সতীশ, কাক ডাকছে সকালবেলা। ঘরের ভেতর ঘুমোচ্ছে সতীশের বউ আর মেয়ে। তাদের দেখা যাচ্ছে না, যেহেতু ঘরের মধ্যে রয়েছে তাই দেখা যাচ্ছে না। সতীশ বারান্দার উপর বসে আপন মনে বিড়ি টেনে চলেছে। অর্থাৎ সতীশ বারান্দায় রয়েছে তাই তাকে দেখা যাচ্ছে এবং সে নিজের মনে বিড়ি টেনে চলছে, মানে বিড়ি খাচ্ছে আর কি। খালি গা, মাথার চুল উস্কো খুস্কো, মজবুত শরীর। বিড়িটা শেষ করে ফেলে দিল তার সামনে, অর্থাৎ নিজের সামনে বিড়িটা শেষ করে ফেলে দিল। তারপর মাথার চুলের মধ্যে হাত গুজে বসলো। অর্থাৎ কিছু একটা চিন্তা, আমরা যখন চিন্তায় পড়ি তখন মাথায় হাত দিয়ে যেরকম করি সেরকম ভাবেই কিন্তু সতীশ মাথায় হাত গুজে বসলো। একটু পরে ঘাড় বেঁকিয়ে ও তার ঘুমন্ত মেয়েকে লক্ষ্য করে বলে ওঠে, সতীশ বলছে তার ঘুমন্ত মেয়েকে, কি বলছে? আরে এ ফুলকি, ফুলকি উঠলি? বাপরে ঘুম! যে যেমনি মা তার তেমনি বেটি। কুম্ভকর্ণ আর বলে কাকে, সেই সাজের বেলায় শুইছিস বিছানায়। একটু কেশে সতীশ এই কথাগুলো তার মেয়ের উদ্দেশ্যে, অর্থাৎ ইনডাইরেক্টলি তার বউকে বলছে। একটু পরে সতীশ তার সহকর্মীকে ডাকে, আরে জুরন, জুরন উঠেছিস? বাইরে থেকে উত্তর আসে, আরে বলো না বে। জুরন হচ্ছে সতীশের একজন সহকর্মী, তারা একই কারখানায় দুজন কাজ করে, তাই সতীশ জুরনকে বলছে উঠেছে কিনা সকালবেলায়। তা কি যাচ্ছিস নাকি কাজে? জুরন বলছে, আরে হ্যাঁ রে, তুই কারখানায় যাচ্ছিস না? সতীশ বলছে, আরে কারখানায় যাব না তো যাব কোন চুলোয়, কিন্তু এদিকে যে ভারী মুশকিলেই পড়লাম। সতীশ বলছে মুশকিলে পড়েছিস, মুশকিলটা কি একটু পরেই আমরা জানতে পারবো। জুরন বলছে মুশকিলটা সে কি হলো? সতীশ বলছে, আরে সে কি বলবো মুশকিলের কথা, তোর কি একলা মানুষ, খাচ্ছিস দাচ্ছিস ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছিস, দু চার পয়সা বেশি দিয়ে হয়তো হোটেলেই খেয়ে নিলি, কিন্তু আমার যে সেটি হবার উপায় নেই। শালা এই চাল ডালের কি উপায় করি রে বলতো। অর্থাৎ যেহেতু জুরন হচ্ছে একলা মানুষ, তাই তার মোটামুটি লাইনে না গেলেও চলে, সে বেশি পয়সা দিয়ে হোটেল থেকেও খেয়ে নিতে পারে। কিন্তু যেহেতু সতীশের ফ্যামিলি রয়েছে, পরিবার রয়েছে, সেই পরিবারের সবার পক্ষে হোটেলে গিয়ে বেশি পয়সা দিয়ে খাওয়া সম্ভব নয়, অর্থাৎ আর্থিক অবস্থা তার অতটা উন্নত নয়। এই জন্য বলছে চাল ডালের ব্যবস্থাটা কি করে, অর্থাৎ রেশন তো আনতে হবে, না হলে তো খাওয়া হবে না, তাই এই রেশনটা কে আনতে যাবে সেটা নিয়ে চিন্তিত রয়েছে। জুরন বলছে, কেন রে, সে লাইনে দিচ্ছে না? সতীশ বলছে, আরে দুধ তো নিকুচি করলো তোর লাইনের, লাইনে তো বরাবরই দিচ্ছে, কিন্তু সে আবার শুধু হাতে ফিরে ভি আসতে হচ্ছে। অর্থাৎ লাইনে তো দিচ্ছে, কিন্তু আবার খালি হাতেও মাঝে মাঝে চলে আসতে হচ্ছে রেশন না নিয়ে। কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকি আর ওর মা তো শুধু হাতে ফিরে এসেছে। অর্থাৎ সতীশের বউ এবং মেয়ে কিন্তু কাল সারাদিন দাঁড়িয়েছিল, কিন্তু চাল ডাল পায়নি, তাই খালি হাতে ফিরে এসছে। রাত্রিরে এসে শেষে মিস্ত্রির কাছ থেকে পদেরেক চাল কর্জ নিয়ে এসে তো পিতৃরক্ষে করি। অর্থাৎ রাত্রেবেলা এসে কি করলো, কাজের থেকে ফিরে এসে মিস্ত্রির কাছ থেকে দেড় পোয়া মতন চাল কর্জ করে এনে তারপরে সেটা দিয়ে কোনো মতে সেই রাতটা চালায়। এখন সকালবেলায় তো আবার পেটে আগুন লেগে গেছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি খাদ্যের অভাবের জন্য মানুষের কতটা হাহাকার এবং কতটা কষ্টর মধ্য দিয়ে মানুষকে চলতে হচ্ছে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ ভারতে। শালা খিদে পেটে নিয়ে কি কাজে যেতে মন লাগে? যেমন হয়েছে শালা কোম্পানি 3 মাস হলো রোজই চাল ডাল দিচ্ছে, শালা কি করতে ইচ্ছে করে বলতো? অর্থাৎ 3 মাস হয়ে গেছে কোম্পানি শুধু চাল ডাল দিয়ে দিচ্ছে, কিন্তু দিচ্ছে না আসলে। কি করতে ইচ্ছা করে তার একটা মানে দুঃখ প্রকাশ করছে বা ক্ষোভ কোম্পানির বিরুদ্ধে প্রকাশ করছে। আর এই খিদে পেটে কি নিয়ে কাজে যেতে চায়, এটা স্বাভাবিক, কারণ খালি পেটে যেরকম ধর্ম হয় না সেরকম খালি পেটে কাজও হয় না, অর্থাৎ খালি পেটে কতক্ষণ ভালো লাগে। যাই হোক, জুরন, তুই বুঝি কোম্পানির ভরসা করে আছিস, তা হলেই সে হয়েছে। জুরন আবার তাকে বলছে কোম্পানির ভরসা করে থাকিস না। সতীশ বলছে, কেন বলতো? এ তুই বলছিস কি, কোম্পানির ভরসা করব না, দোকানের ভরসা করব না, সে গাটের পয়সায় ভরসা করব না, তো কাকে ভরসা করি বল? এখানে গাটের পয়সা বলতে সঞ্চিত যে অর্থ, সেই অর্থের কথা বলা হচ্ছে। শালা কারবারে ঘেন্না ধরিয়ে দিলে, অর্থাৎ কাজবাজে একেবারে ঘেন্না, বিরক্তি বা ঘেন্না ধরিয়ে দিল। একটা বিরক্তি প্রকাশ তার কথার মধ্যে কিন্তু ফুটে উঠেছে। হঠাৎ উত্তেজিত হয়ে, একটু রেগে গিয়ে বা উত্তেজিত হয়ে বলছে, হেই ফুলকি, আরে নিকুচি করলো তোর ঘুমের। বলি তোদের ঘুমের জন্য কি কারখানায় গেট খোলা থাকবে নাকি? বলছে তোদের ঘুমানোর জন্য কি কারখানার গেট আমার জন্য খোলা থাকবে? সেই কবে থেকে ডাকছি, বলছি কি আছে দে দুটো, খেয়ে বেরিয়ে পড়ি, যে ঠেলতে হবে তো আবার ঘানি সারা দিন মান। বলছে যা আছে একটু দে, কোনো মতে খেয়ে আবার কাজে চলে যাই, না হলে সারাদিন তো ঠেলতে হবে, তা কিছু পেটে না দিলে কি করে হবে। এই কথাই কিন্তু তার মেয়ের উদ্দেশ্যে বলছে। ফুঁসে ওঠে ওর বউ ক্ষীরি। এবার এই কথা শুনে সতীশের বউ ক্ষীরি কিন্তু একটু রেগে ওঠে এবং ফস করে ওঠে। ক্ষীরি বলছে, ঠেলতে হবে তো মেয়ে মানুষ কি করবে শুনি, নিজে হাতে করে আনলে তো কাল দেড় পোয়া চাল কর্জ করে, তার ভেতরে এক পোয়া চালের ভাত তো নিজেই খেলে, এখন সকালবেলায় তোমার পিণ্ডি জোগায় কোত্থেকে বলো তো, খামোকা চেঁচাচ্ছ ভোরবেলা। মানে বউ খুব রেগে গেছে। এই অভাবের সংসারে যেগুলো হয়ে থাকে বন্ধুরা, সেই অভাবের সংসারের একটা পরিস্থিতি, যে একটা গন্ডগোল সবসময় মোটামুটি অভাবের কারণে লেগে থাকে, সেইটা কিন্তু এখানে আমরা দেখতে পাবো এখন। অর্থাৎ বউ বলছে যে কাল দেড় পোয়া যে চাল এনেছিলে সে তার মধ্যে এক পোয়া তো নিজেই খেয়ে নিয়েছো, এক পোয়া চালের ভাত, আর বাকি যেটা ছিল সে তারা ক্ষীরি এবং ফুলকি খেয়ে নিয়েছে। এখন সেই কোথা থেকে তোমাকে সকালবেলা খাবার দেবো, খাও ফাও চেঁচাচ্ছ কেন? একটু রেগে গিয়েই এ কথাগুলো বলেছে, যা সতীশের খারাপ লেগেছে, পরে আমরা দেখব। সতীশ বলছে, ও খামোকা চেঁচাচ্ছি, দেখলি তুই, তোর ক্ষীরি আজকাল বড় ট্যাকটাকানি কথা হয়েছে, তোর সে মুখের সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দিয়ে দেবো। অর্থাৎ এই যে বড় বড় কথা বলছে, তাই সতীশের খুব রাগ হয়েছে। খিদে, এদিকে খিদে পেট, এদিকে লাইনে দাঁড়ানো তারা, এদিকে মানে নানান রকম একটা সমস্যায় জর্জরিত অবস্থায় তার মেজাজ চড়ে গেছে। তখন বউকে এরকম কথা কিন্তু সে শোনাচ্ছে। আর অভাবের জন্য বউও কিন্তু বা নানান নিত্য অভাব, নিত্য এই সমস্যার কারণে বউ কিন্তু উত্তেজিত বা রেগে রয়েছে। এবার ক্ষীরি উত্তেজিত হয়ে বলছে, কি বাকি রেখেছো, পরনে নেই কাপড়, পেটে নেই ভাত, বড় সুখেই রেখেছো, আবার লম্বা চওড়া কথা, লজ্জা করে না? তখন ক্ষীরিও রেগে গেছে, রেগে গিয়ে নানান রকম খোঁটা কিন্তু তার বর সতীশকে দিচ্ছে। বলছে পেটে ভাত নেই বা কাপড় নেই, অর্থাৎ ভাত কাপড় দিতে পারছে না, বড় সুখে রেখেছে, একটু ব্যঙ্গ করে বলে, আবার বড় বড় কথা বলছে, তাই বলছে লজ্জা করে না। পুরুষ মানুষ তোমাকেই এই প্রথম দেখলাম, দেখে এসো গে কেলোর বাবা কেলোর মাকে কি হালে রেখেছে, কি আমার পুরুষ মানুষ রে। অর্থাৎ একটা তুলনা টেনে বলছে, তুলনাটা হচ্ছে কেলোর মার কথা এখানে টেনেছে, অর্থাৎ অন্য বউ সুখে আছে, এগুলো একটা বা পাড়া গায়ের বউদের একটা স্বভাব যে, বা একটা বৈশিষ্ট্য বলা যেতে পারে যে অন্যের দিকে আঙুল দিয়ে দেখানো যে ওরাই হয়তো বেশি সুখে আছে, এটা মনে করা। যাই হোক, এখানে কেলোর বাবা কেলোর মাকে কি সুখে রেখেছে, অর্থাৎ সমস্ত কিছু তার কাপড়, ভাত বা যা যা সকাল রাত আছে সেগুলো সব পূরণ করছে, এই কথাই কিন্তু বোঝাতে চেয়েছে এখানে। আর তুমি আমার জন্য কিছুই করতে পারছো না, এরকম ভাবেই কিন্তু তাকে একটু যাকে বলে অপমান করা, সেটা কিন্তু করলো। কি আমার পুরুষ মানুষ রে। যাই হোক, মেয়ে মানুষের এটা একটা অধিকার বলা যেতে পারে পুরুষের কাছ থেকে যে তার অন্তত পোশাক এবং খাবার বা যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো অবশ্যই তারা জোগাড় করবে, সেটা কিভাবে করবে সেটা পুরুষের ব্যাপার। যাই হোক, এরকম একটা বোঝাতে চেয়েছে এখানে, আমরা সেটাই দেখব। যাই হোক, সতীশ এবার বলছে, দেখ মুখ সামলে কথা বলিস খিরি, এই বলে দিলাম, নইলে, এই বলেই কিন্তু সতীশ লাথি মারলো। যাই হোক, এরকম কথা কাটাকাটি করতে করতে কিন্তু সতীশের রাগ হয়ে যায় এবং সে বউকে মুখ সামলে কথা বলতে বলে এবং বলার সঙ্গে সঙ্গে সে এদিকে পাও চালিয়ে দেয়, অর্থাৎ লাথি মারে। খিরি আর্তনাদ করে ওঠে, ওরে বাবারে গেলাম গো, মেরে ফেললো গো। ফুলকিও কেঁদে ওঠে, অর্থাৎ বউ এই লাথি যখন মেরেছে সতীশ, তারপরে কান্না করে উঠেছে এবং বাবা গো মা গো বলছে এবং তার সঙ্গে সঙ্গে মেয়েও কান্না করে উঠেছে। সতীশ বলছে, তোর মুখের সাজা আমি আজ ভালো করে দিয়ে যাব হারামজাদি। যাই হোক, গ্রামগঞ্জে যে পুরুষ এবং স্ত্রীর মধ্যে যেগুলো হয়, গন্ডগোল হলে যেগুলো কথাবার্তাগুলো হয় সেগুলো আমরা এখানে দেখতে পারবো। মা মেয়ের সমবেত চিৎকার শোনা যেতে থাকে, অর্থাৎ মা মেয়ে দুজনে মিলে কান্না করতে থাকে। যা মর্গে যা, ছিটের হাফ শার্ট চাপিয়ে কাঁধের উপর গামছা ফেলে সতীশের বেগে প্রস্থান। অর্থাৎ কোম্পানিতে যাওয়ার জন্য বা কারখানায় যাওয়ার যে ড্রেস সেটা নিয়ে ছিটের হাফ শার্ট চাপিয়ে কাঁধের উপর গামছাটা নিয়ে সতীশ কিন্তু একদম বেগে বাড়ি থেকে বেরিয়ে গেল কাজের উদ্দেশ্যে। যাই হোক, এখানে এটা হচ্ছে তৃতীয় দৃশ্য, এখানেই শেষ হলো। এবার এই তৃতীয় দৃশ্য থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আসতে পারে আমি কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমরা বন্ধুরা অবশ্যই এই প্রশ্নগুলো রেডি রেখো, এখান থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। একলা মানুষ খাচ্ছিস দাচ্ছিস ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছিস, বক্তাকে এবং কার প্রতি তার এই উক্তি, এই বক্তব্যের মূল কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, আবার লম্বা চওড়া কথা লজ্জা করে না, উক্তিটি কার? এখানে লম্বা চওড়া কথাটি কি, বক্তার এমন উক্তির কারণ কি? পরের প্রশ্ন, কি আমার পুরুষ মানুষ রে, উদ্ধৃতাংশের বক্তাকে এবং পুরুষ মানুষটিকে বক্তার এমন বক্তব্যের কারণ কি?
এখান থেকে আরেকটি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে আগুন নাটকে বর্ণিত সতীশ চরিত্রের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কিন্তু আলোচনা করতে দিতে পারে বন্ধুরা, বড় প্রশ্ন হিসাবে। কুম্ভকর্ণ আর বলে কাকে, কোন নাটকের সংলাপ এটি এবং কুম্ভকর্ণই বা কে, কে কাকে কেন কথা বলেছে? তুই বুঝি কোম্পানির ভরসা করে আছিস, কে কাকে কথা বলেছে, বক্তার এ কথা বলার কারণ কি? কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকি আর ওর মা তো শুধু হাতে ফিরে এসেছে। ফুলকিরা কাল কোথায় গিয়েছিল এবং সেখান থেকে তারা শুধু হাতে ফিরে এসেছে কেন? মুখ সামলে কথা বলিস খিরি, এই বলে দিলাম, নইলে খিরিকে তাকে কে কেন মুখ সামলে কথা বলতে বলে, তারপরে বক্তা কি করে? এই প্রশ্নগুলো যদি তোমরা রেডি রাখো বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে বন্ধুরা। এরপরে আমি চতুর্থ দৃশ্য এবং পঞ্চম দৃশ্যটি আলোচনা করছি বন্ধুরা, একটু ধৈর্য ধরে মন দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু এই নাটক থেকে যাবতীয় প্রশ্নগুলি তোমরা পেয়ে যাবে।